শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। ঈদ মোবারক ঈদ, ঈদ এসেছে ঈদ, ঈদ লেগেছে ঈদ, ঈদ মোবারক ঈদ। ভারতের বিএসএফ সদস্যকে আটকে বেঁধে রাখল বাংলাদেশি গ্রামবাসী। ঈদে অভ্যন্তরীণ রুটে অতিরিক্ত ফ্লাইট পরিচালনা করছে Bangladesh বিমান। গুমের সঙ্গে যারা জড়িত তাদের বিচার দেশের মাটিতেই হবে, প্রেস সচিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। তবে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভারতের বিএসএফ সদস্যকে আটকে বেঁধে রাখল বাংলাদেশি গ্রামবাসী। অবৈধভাবে Bangladesh এ ঢুকে পড়ায় চাঁপাইনবাবগঞ্জের নারায়ণপুরে শ্রী গণেশ নামে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর BSF এক সদস্যকে আটক করে বিজিবির কাছে সোপর্দ করেছে স্থানীয়রা। বুধবার ৪ জুন সকাল 7:30টার দিকে সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের সাত রশিয়া গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়দের ধারণা করা এই ঘটনার ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা বলেন, সকালে একটি ছাগলকে ধাওয়া করে জিরো লাইন অতিক্রম করে Bangladesh এ ঢুকে পড়েন দুজন BSF সদস্য। তারা একজন বাংলাদেশিকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টাও করেন। পরে স্থানীয় গ্রামবাসী একত্র হয়ে এক BSF সদস্যকে ধরে আটকে রাখে, অন্যজন পালিয়ে ভারত চলে যান। সংশ্লিষ্ট ওয়ার্ডের ইউপি সদস্য বেনজির আলী বলেন, BSF সদস্যকে স্থানীয়রা আটক করেছে, এই ঘটনা সত্যি। আমার পাশের গ্রামে এই ঘটনা ঘটেছে। নারায়ণপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ নাজির হোসেন বিষয়টি নিশ্চিত করে জানান, সাত রশিয়া গ্রাম ও সীমান্তের জিরো লাইন কাছাকাছি, তাই বাংলাদেশি ছাগল জিরো লাইনের কাছাকাছি গিয়ে ঘাস খায়। এতে BSF সদস্যরা ছাগল ধরতে এসে Bangladesh এ ঢুকে পড়েন। এ সময় স্থানীয় বাসিন্দারা তাকে আটকে কলা গাছের সঙ্গে বেঁধে রাখেন। পরে বিজিবির কাছে সোপর্দ করেছে। সঙ্গে থাকা আরও একজন BSF সদস্য পালিয়ে গেছে। আটকের বিষয়ে জানতে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির অধিনায়ক লে কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামানকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদকেও একাধিকবার ফোন দিয়ে পাওয়া যায়নি।
ঈদে অভ্যন্তরীণ রুটে অতিরিক্ত ফ্লাইট পরিচালনা করছে Bangladesh বিমান। আগামী ৭ জুন দেশব্যাপী পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হবে। এই উপলক্ষে রাজধানীবাসী পরিবার পরিজন নিয়ে গ্রামের বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। সড়ক ও নৌপথের পাশাপাশি আকাশপথেও যাত্রীদের ভিড় বাড়ছে। যাত্রী চাহিদা বেড়ে যাওয়ায় বিমান Bangladesh এয়ারলাইন্স অভ্যন্তরীণ তিনটি রুটে অতিরিক্ত ফ্লাইট পরিচালনা করছে।
অন্যদিকে বেসরকারি বিমান সংস্থাগুলো স্বাভাবিক ফ্লাইট অব্যাহত রেখেছে। বিমান Bangladesh এয়ারলাইন্সের জনসংযোগ কর্মকর্তা রওশন কবির জানান, ঢাকা থেকে রাজশাহী, রাজশাহী থেকে ঢাকা এবং ঢাকা থেকে সৈয়দপুর, সৈয়দপুর থেকে ঢাকা রুটে অতিরিক্ত ফ্লাইট চালু করা হয়েছে। রাজশাহী রুটে ২, ৫ ও ৭ই জুন অতিরিক্ত ফ্লাইট রয়েছে। এর মধ্যে ২ তারিখের ফ্লাইট ইতিমধ্যে পরিচালিত হয়েছে, বাকি দুটি নির্ধারিত সময় অনুযায়ী চলবে। সৈয়দপুর রুটে ২, ৪ ও ৬ জুন অতিরিক্ত ফ্লাইট রয়েছে। এছাড়া ঈদের পর ৯ জুন কক্সবাজার রুটে একটি বিশেষ ফ্লাইট পরিচালনার পরিকল্পনা রয়েছে। তিনি আরও জানান, এখনও টিকিট পাওয়া যাচ্ছে এবং টিকিটের মূল্য বাড়ানো হয়নি। Website, mobile apps, hotline, bKash বা ক্রেডিট কার্ডের মাধ্যমে টিকিট কাটলে যাত্রীরা ১০% পর্যন্ত মূল্য ছাড় পাচ্ছেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের জনসংযোগ কর্মকর্তা কামরুল ইসলাম বলেন, আমরা আগের মতোই স্বাভাবিক ফ্লাইট পরিচালনা করছি। এবারের ঈদে যাত্রী কিছুটা কম, কারণ স্কুল কলেজ আগেভাগে বন্ধ হয়ে গেছে এবং সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থাও উন্নত হয়েছে। ফলে অনেকেই বিকল্প পথে যাত্রা করছেন। তিনি জানান, টিকিটের দাম ও প্রাপ্যতাও পূর্বের মধ্যে রয়েছে। নভো এয়ারের সেলস ও মার্কেটিং বিভাগের প্রধান মেজবাউল হক ও জানান, তাদের ফ্লাইটের সংখ্যা অপরিবর্তিত রয়েছে এবং সব ফ্লাইট পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী চলবে। এদিকে সরেজমিনে ঢাকার অভ্যন্তরীণ টার্মিনালে গিয়ে দেখা যায়, যাত্রীরা নির্ধারিত গন্তব্যের উদ্দেশ্যে বিমানে উঠছেন। আমিনুর রহমান নামের এক যাত্রী জানান, তিনি পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করতে রংপুর যাচ্ছেন। সড়ক বা রেলপথের তুলনায় আকাশপথ বেশি স্বাচ্ছন্দ্যজনক হওয়ায় তিনি বিমান যাত্রাকেই বেছে নিয়েছেন। তিনি বলেন, টাকা কিছুটা বেশি লাগলেও সময় কম লাগে এবং আরামদায়ক ভ্রমণের জন্য আমি বিমানে যাই। আমার মতো অনেকেই এই সুবিধার জন্য আকাশপথে যাত্রা করেন। গুমের সঙ্গে যারা জড়িত তাদের বিচার দেশের মাটিতেই হবে, প্রেস সচিব। গুমের সঙ্গে যারা জড়িত তাদের বিচার Bangladesh এর মাটিতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম। বুধবার ৪ জুন দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। শফিকুল আলম বলেন, গুমের সঙ্গে জড়িত সবাইকে বিচারের সম্মুখীন হতে হবে। তিনি আরও বলেন, যারা গুম হয়েছেন তাদের ব্যাপারে আশু করণীয় বিষয় কী কী তা জানতে চেয়েছেন প্রধান উপদেষ্টা। এছাড়া নিখোঁজ ৩ শতাধিক ব্যক্তিকে খুঁজে বের করার নির্দেশও দিয়েছেন তিনি।
র্যাবের গোয়েন্দা সংস্থা সবচেয়ে বেশি গুমের সঙ্গে জড়িত উল্লেখ করে প্রেস সচিব বলেন, র্যাবের ইন্টেলিজেন্স ভয়াবহ কিলার ও হত্যাকারী দল ছিল বলে জানিয়েছে গুম কমিশন। র্যাবের সদস্যরা পদোন্নতি ও ভালো পোস্টিংয়ের জন্য গুম ও খুনের সঙ্গে জড়াত। তিনি বলেন, গুমের নির্যাতনের ভয়াবহতা নিয়ে জাদুঘর নির্মাণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। গণভবনে র্যাবের নির্যাতন ও গুমের ঘটনা নিয়ে হরর মিউজিয়াম হবে। প্রধান উপদেষ্টার এই প্রেস সচিব বলেন, আগামীকাল বৃহস্পতিবার থেকে গুম কমিশনের প্রতিবেদন প্রকাশ শুরু হবে, যা ধারাবাহিকভাবেই চলবে।